আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হচ্ছে মোহাম্মদ মুর্শেদ। আমার বাড়ি হচ্ছে রাঙ্গুনিয়া সরফভাটা। আল্লাহ তাআলা আমাকে একটা বড় পরীক্ষার মধ্যে ফেলাইছে। আমার ওয়াইফ যখন সাত মাসের গর্ভ অবস্থায় ছিল, হঠাৎ করে আমার ওয়াইফের এই নাকে মুখে প্রেশারের কারণে নাকে মুখে ফেনা চলে আসলো, হাত পা এই ফুলে গেল, তখন বেহুশ বেহুশ হয়ে পড়ছে। তখন আমার ওয়াইফকে এই যে অ্যাম্বুলেন্সে করে তুলে প্রায় রাত তিনটা পরে তিনটা বাজার পরে অ্যাম্বুলেন্সে করে তুলে আমার শাশুড়ি আব্বা আর শ্বশুর আম্মু এই ছিল, ওরা খুব দ্রুত হসপিটাল আছে সেখানে আমার ওয়াইফকে নিয়ে গেছে। বাট সেখান থেকে আমার ওয়াইফ এই ডাক্তাররা বলছে এই মানে এখানে আমাদের সম্ভব হবে না, বাঁচানো যাবে না, তো তখন আপনারা ভালো একটা হসপিটালের মধ্যে নিয়ে যান, ওরা এভাবে বলছে। তখন এই যে এভারকেয়ার হসপিটালের সম্পর্কে আমরা যাওয়ার সময় গাড়ি ভাড়া, তখন আমাদের এভারকেয়ার হসপিটাল একটা আছে, আমাদের মনে ছিল না বা খেয়ালিও ছিল না। যাই হোক আলহামদুলিল্লাহ অনেক কারো থেকে সুনাম শুনছি যে এভারকেয়ার হসপিটালের মধ্যে নিয়ে যান। তো আমরা এভারকেয়ার হসপিটালের মধ্যে নিয়ে আসলাম ইমার্জেন্সিতে। তো নিয়ে আসার পর ফাহমিদা ম্যাডামের আন্ডারে আমার ওয়াইফকে সিজার করা হয়েছে। আমার বাচ্চা যখন হয় তখন আমার বাচ্চার ওজন ছিল এক কেজি ওজনের, সাত মাসের যেত প্রিমেচিউর বাচ্চা, অনেক ছোট বাচ্চা। এই জন্য আমার বাচ্চাকে এনএসইউতে শিফট করা হয়েছে দীপিকা ম্যাডাম আন্ডারে। এনএসইউতে ভর্তি করা হয়েছে যে দীপিকা ম্যাডাম আন্ডারে, এই জন্য যে আমার বাচ্চাটা অনেক ওজনে অনেক ছোট ছিল, প্রিমেচিউর, নিঃশ্বাসের সমস্যা ছিল, তো সুগার সুগারেও কম ছিল, তো এই সুগার কমতেছে বাড়তেছে, এটা এটার সমস্যা ছিল। তো আর পেট ফাঁপারের সমস্যা ছিল, পেট ফাঁপার সমস্যা ছিল। যখন মার খাবার আমার বাচ্চার যখন মার খাবার বাচ্চার পেটের মধ্যে যেত তখন বাচ্চার পেটটা অনেক ফুলে যেত। এমনকি এমনকি একদিন হয়েছে যে বাচ্চা দিনে খেলে সব ঠিক থাকে, রাত্রে খাওয়ার সাথে সাথে এমনভাবে পেটটা ফাঁপা ফাঁপা হয়েছে, ফুলে যায় যে পেট ফেটে বাচ্চা মরে যাবে, এরকমই হচ্ছে অবস্থা হয়ে গেছে। এনএসইউতে আজকে আমার বাচ্চা প্রায় চল্লিশ দিন যাবত ছিল। বাচ্চা সুস্থ আছে, বাচ্চার আম্মুও সুস্থ আছে আল্লাহর রহমতে। আমি হাজার হাজার ধন্যবাদ জানাই। আমি সবসময় আমি দীপিকা ম্যাডামের জন্য আমার দোয়া থাকবে, আর তার সাথে সাথে ফাহমিদা ম্যাডামের জন্য অনেক অনেক দোয়া করি, আল্লাহ তাআলা যেন এমন মানুষগুলোকে আল্লাহ তাআলা হায়াতের মধ্যে যেন বরকত দান করে। আজকে টাকা পয়সা বড় কথা না, আমি দুজনকে সুস্থ অবস্থার মধ্যে ঘরে ফিরে নিয়ে যাচ্ছি, এটাই আমার বড় কিছু। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে, আমার ওয়াইফকে, আমার বাচ্চাকে নিয়ে যেন সুন্দর অবস্থায়, সুস্থ অবস্থায় যেন বাড়িতে গিয়েও যেন ভালো অবস্থার মধ্যে থাকতে পারি। সবাই দোয়া করবেন হাস করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।